Oh my god, oh my god, Sallu Khan, oh my god. তো এবং তখন সারা রাত মোবাইল টিপে যখন একটু ঘুমোতে যাবো তখন হঠাৎ করে দেখি আরে সর্বনাশ, সকাল হয়েছে, হয়েছে কারবার। তারপর মুখের ভিতরে যে আড্ডিগুলো আছে ওগুলো একটু প্লাস্টার করে আমার টুনটুনি পাখিটা নিয়ে এখন যাচ্ছি আমি কর্মের সাথে যুদ্ধ করতে। তো কর্মের সাথে যুদ্ধ করতে তো চলে আসলাম, তো তাড়াতাড়ি করে যুদ্ধটা শেষ করে নি। তারপর ফটাফট করে যুদ্ধ করে চলে আসলাম এখন বাড়ি। তো বাড়িতেও আসলাম, এখন ফটাফট করে যুদ্ধের যে ড্রেসগুলো আছে ওগুলো খুলে নি, কারণ যুদ্ধ করতে করতে এগুলোর মধ্যে অনেক রক্ত লেগে গেছে, তাই ফটাফট করে খুলে নি। তারপর খুলে নেওয়ার পর এখন জীবনের বড় একটা যুদ্ধ করতে চলে আসলাম বন্ধুরা। বাবারে বাবা, বাবারে বাবা, ওরে বাবারে বাবা, কি ঠান্ডা রে, কি ঠান্ডা রে, ওরে বাবারে কি ঠান্ডা রে, কি ঠান্ডা। হ্যাঁ, আমি কি মরে গেলাম? না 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 না, বেঁচে আছি, হ্যাঁ বাবা, বেঁচে আছি, বেঁচে আছি। তারপর এখন চলে আসলাম টিফিন করতে। তো টিফিন করতে এসে দেখি এখনও মা কোনো টিফিন রান্না করেনি, মাত্র চুলার উপর দিয়েছে উগান্ডা থেকে আগত দামড়া গরুর দুধ দিয়ে চা। তারপর আমাদের এক হাজার বছর পূর্ণ রাজমাতা তার সিংহাসনটা আমাকে দিয়ে দিয়েছে ভালোবাসা। তারপর আমাদের বড় সিস্টার তার কর্মের সাথে যুদ্ধ করে চলে আসলো তার পেটের ইঁদুরগুলোকে শান্ত করতে। তো আমি আমার পেটের ইঁদুরগুলোকে শান্ত করে এখন চলে আসলাম আম গাছ থেকে কিছু কলা খেতে। <laughs> ডেঞ্জারাস কলা গাছ, কি বলো। তারপর আবার আমাদের জাম্বুরা গাছ থেকে কিছু আপেল ছিঁড়ে ওগুলো খেতে লাগলাম। তারপর হঠাৎ করে গালের মধ্যে দিয়ে ও বলছি কি টেস্টি রে বাবা, খেতে পুরো। কিন্তু কি ডেঞ্জারাস ফলটা আমাদের বড় সিস্টার কীভাবে খাচ্ছে আমি নিজেও জানি না। তারপর মাইনাস একশো ডিগ্রি আবহাওয়ার মধ্যে আমি প্লাস একশো ডিগ্রি জল দিয়ে স্নান করে এখন পুরো সাল্লু খান হয়ে গেছি। হেলে সাল্লু খান, হে সাল্লু খান। তারপর সোজা চলে আসলাম আমাদের উঠোনের মধ্যে। এখানে কিছু ধানের ডেড বডিকে শুকোতে দিয়েছে, আর আমি এই চাঁদের আলোর মধ্যে নিজের শরীরটাকে একটু গরম করছি। <laughs> ইয়ো। তারপর এখানে দুইজন পাঁচশো বছর পুরনো মঙ্গল গ্রহের প্রাণী, তাদের সাথে একটু কথা বলছিলাম। তারপর হঠাৎ করে চলে আসলো মঙ্গল গ্রহের কিছু ছোট ছোট প্রাণী, যেটা আমাদের জন্য ডাইনোসরের ডিম ভর্তা নিয়ে এসেছে। তারপর এই ডিম ভর্তাটা খেয়ে আমি বলছি ও টেস্টি রে। তারপর মুখের মধ্যে দেওয়ার পর বুঝতে পারলাম আরে এটা তো তেঁতুলের আচার মতন লাগছে। তারপর আমি ভাবলাম হ্যাঁ রে, মঙ্গল গ্রহে মনে হয় তেঁতুলের আচার দিয়ে ডাইনোসরের ডিম ভর্তা করা হয়। তারপর সোজা এখন চলে যাচ্ছি কর্মের সাথে যুদ্ধ করতে, মানে আবার কর্মের সাথে যুদ্ধ করতে। তারপর এখন এখানে চলে আসলাম চারিদিকে টাকার মেশিনের গাছ, যেগুলো থেকে টেবাচ্ছে টাকার রস। ওফ। তো এখন শুরু করে দিই কর্মের সাথে যুদ্ধ। তারপর কর্মের সাথে যুদ্ধ শেষ করার পথে হঠাৎ করে দেখি আমার চারিদিক ঘিরে আছে কিছু চার ঠেঙালা মানুষ। এগুলো দেখে তো আমি ভয়ে পুরো কাত হয়ে আছি, যেগুলো তোমরা খালি চোখে দেখতে পারবে না, শুধু আমিই দেখতে পাচ্ছি, কারণ এখানে আমি আছি। পুরো আমার চেহারার মতন তাদের দেখতে। তারপর ফটাফট করে টাকার রসের ডামগুলো সাইকেলের মধ্যে বেঁধে ওখান থেকে চলে আসলাম, কারণ এগুলো যদি আমার উপর হামলা করে আমি কিন্তু ওগুলোর সাথে পেরে উঠবো না। তারপর বাড়িতে আসার পর এখন আমাদের দুটো ঘোড়া আছে, ওই ঘোড়া দুটোকে আনতে যাচ্ছি। ওই ঘোড়াগুলো জমিনের মধ্যে বেঁধে এসেছে কিছু চাউমিন খাওয়ার জন্য। তো আমি অনেক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে পার হচ্ছি, চারিদিক খুব খতরনাক জায়গা, যখন তখন আমার বিপদ হতে পারে। তো আমাদের ঘোড়া দেখবে, এই যে আমাদের ঘোড়া দুটোটা অনেক দূরে বেঁধে এসেছে। তারপর তাদের কাছে খুব কষ্ট করে যে গেলাম। তারপর ওই আমাকে দেখে বললো, হে আচ্ছা ব্লগ করছিস নাকি? আমি বলছি হ্যাঁ হি আর ব্লগ করছি। তো এই কথা শুনে তার ফটাফট হেঁকে দিল আমার মুখ বেড়ে। হ্যাঁ।
তারপর এই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যেতে অনেক সমস্যা হয়, যখন তখন যেটা সেটা বিপদ হয়ে যেতে পারে। আর পাশে আছে বড় একটা সমুদ্র, কি বলবো। তারপর একটা ঘোড়া তো আমার উপর চ্যালেঞ্জ দিয়ে এই সমুদ্রের মাছ দিয়ে ছুটছে, বলছে এই ডরাল্লা ভূত, তুই আমার থেকে বেশি, আমার তোর থেকে বেশি, এই দূর কি বলছি। আচ্ছা যাই হোক, তারপর সোজা চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে তাদের কিছু খাবার দিয়ে দিলাম। তারপর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঠিক লাগছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটা জায়গা যাচ্ছে, একটা নিমন্ত্রণ আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এতটুকুই আমার বক্তব্য। তোমাদের ভালো মানে এখানে শেষ করলাম, যাই হোক, ভালো লাগে না।